দর্শক, এবার আসল তথ্য ফাঁস হলো। হ্যাঁ, গতকাল হিরো আলম যে গণপিটুনি খেয়েছে, গণধোলাই খেয়েছে, সবগুলো ছিল হিরো আলমের সাজানো নাটক এবং সবগুলো ছিল ভিউ বাড়ানোর ধান্দা। হ্যাঁ, এমনটাই মন্তব্য করতেছেন বিএনপির বেশ কয়েকজন লোক।
সেখানে আমাদের বিএনপির বা অঙ্গ সহযোগী সংগঠনের কোনো নেতা বা কর্মী পর্যায়েও কেউ ছিল না। আর আমি মনে করি হিরো আলম যেহেতু একজন ইউটিউবার, সে তার ভিউ বাড়ানোর জন্যই পরিকল্পিতভাবেই কাজটি ঘটিয়েছে।
ইউটিউব চ্যানেলটার কাটতি বাড়ানোর জন্য বা ওখানে ভালো ইনকাম করবার জন্য সাজানো একটা নাটক, এটা আমার কাছে মনে হয়েছে। হয়তো বাইরে থেকে কিছু লোকজন নিয়ে এসে মামলা করার নামে কোর্টে ঢুকবে, সেরকম একটা সিন ক্রিয়েট অনেকেই করবে, করার মধ্য দিয়ে তার আবারও ইউটিউবের যে ব্যবসাটা যেটা আবারও ভালোভাবে হবে।
দেখেন দর্শক শ্রোতা, হতে পারে এটাও সাজানো নাটক হিরো আলমের, হতে পারে এটা ভিউ বাড়ানোর ধান্দা। তবে হ্যাঁ, আমার ছোট মাথায়, হ্যাঁ আমার ছোট ব্রেনে যেটুকু আমি দেখতে পেয়েছি, যেটুকু আমি রিসার্চ করে পেয়েছি, এটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম যে এটা আসলে সাজানো নাটক ছিল নাকি না। দেখেন দর্শক, হিরো আলম বলল যে তিনি বিএনপি লোকদের হাতে গণপিটুনি খেয়েছে বা গণধোলাই খেয়েছে, যেটাই বলেন না কেন। তো এখন ঠিক আছে, গণপিটুনি খেয়েছে, মার খেয়েছে, ভালো কথা, আচ্ছা মানলাম, আমরা দেখতে পেয়েছি, মানলাম। কিন্তু এখন কথা হলো, একটা মানুষ যখন মার খায়, একটা মানুষ যখন অন্যের হাতে মার খায়, হ্যাঁ, তখন কিন্তু তার চেহারাটা, তার যে কথাবার্তা, অ্যাক্টিভিটিস দেখলে কিন্তু বোঝা যায় যে লোকটি আসলে মার খেয়েছে বা লোকটির সাথে অন্যায় হয়েছে, তাই না? এমনটা কিন্তু আমার মনে হবে, বা তাকে দেখে কিন্তু মনে হবে, বা তার ফেসটা দেখে কিন্তু মনে হবে, তাই না? এবং সে যত বড় বড় বা বয়স্ক লোক হোক না কেন, যখন তাকে গণধোলাই দিয়ে অপমান করা হয়, মারপিট করা হয়, তখন কিন্তু সে লোকটির চোখ দিয়ে অটোমেটিক পানি পড়বে, স্বাভাবিক। কিন্তু আপনারা খেয়াল করেন, যখন হিরো আলম গণপিটুনি বা গণধোলাই খাওয়ার পর যখন সংবাদ সম্মেলনের মধ্যে বসে এগুলো বিচার দেওয়া শুরু করতেছেন, তখন কিন্তু তার চেহারাটা দেখে কিন্তু এতটাও মায়া কাজ করে নেই। হ্যাঁ, তাকে দেখে মনে হয়নি যে তিনি একটু আগে গণপিটুনি খেলেন, তাকে দেখে কিন্তু এটা মনে হয়নি। তাকে দেখে এটা মনে হয়েছে যে তিনি যখন কথা বলার চেষ্টা করতেছেন, তার ফেসটা দেখে মনে হচ্ছে তিনি একটা আনন্দের সাথে কথাগুলো বলতেছেন, একটা হাস্যোজ্জ্বল নিয়ে কথাগুলো বলার চেষ্টা করতেছেন। হ্যাঁ, কেমন যেন একটা নাটকীয়তা নাটকীয়তার একটা ঘ্রাণ পাচ্ছিলাম আমি। যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই সে বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন, দেখবেন আপনার বিষয়টা আসলে কতটুকু সত্য আমি বললাম। আচ্ছা, এবার আসেন, দেখেন যদি এটা সাধারণ নাটক হয়, যদি এটা হিরো আলমের ভিউ বাড়ানো ধান্দা হয়, তাহলে কিন্তু এটাকে খতিয়ে দেখতে হবে, এটা ফুল তদন্ত করতে হবে যে কেন হিরো আলম এটা ঘটালো, কি কারণ, আবার নিজে থেকে ঘটায় কেন বিএনপি দোষ দিল, এগুলো সব কিছু আসলে জানতে হবে, সব কিছু আসলে খতিয়ে দেখতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু এই ধরনের অনেক মানুষ কিন্তু সুযোগ পাবে, অনেক মানুষ কিন্তু এই ধরনের ভণ্ডামিগুলো করবে, তারপর ছাড় পাবে, তাই না? এরকম কিন্তু ঠিক না। কোনো অপরাধী মানুষদেরকে ছাড় দেওয়া হবে না এক বিন্দু, ঠিক আছে? এই নতুন বাংলাদেশে যারাই অন্যায় করবে, যারাই অন্যায়ভাবে ভণ্ডামি করে বেড়াবে তাদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে, এটা বাস্তব কথা। এটা আমিও বারবার বলার চেষ্টা করতেছি, কেননা এই স্বাধীন বাংলাদেশে আমরা কোনো প্রকার ভণ্ডামি, কোনো প্রকার মিথ্যা এগুলো আমরা দেখতে চাই না। যদি হিরো আলমে এটা সাজানো নাটক হয়, যদি এটা হিরো আলমের ভিউ বাড়ানো ধান্দা হয়, তাহলে কিন্তু হিরো আলমের শাস্তি অবশ্যই হবে, এটা কিন্তু বাস্তব কথা, ঠিক আছে। তবে এখানে একটা কথা কেন জানি মাথায় ঢুকতেছে না যে হিরো আলম তো আসলে একজন ইনফ্লুয়েন্সার বা কি বলে ভাইরাল পারসন, তাই না? তিনি যেটাই করেন সেটাই তো ভাইরাল হয়ে যায়। কিন্তু হঠাৎ কেন হিরো আলমে আবার ভাইরাল হওয়ার নেশা জাগলো, যার কারণে তিনি মানুষের হাতে গণপিটুনি খাওয়ার পর কান ধরে উঠবোস করলেন? এই বিষয়টা কেমন যেন একটু খটকা লাগতেছে। আসলে পুরো বিষয়টা যদি হিরো আলম ক্লিয়ার করতো, অবশ্যই এটা তদন্ত করতে হবে, হ্যাঁ, এরপর কিন্তু হিরো আলম অবশ্যই মুখ খুলতে পারে, তাই না? তদন্ত না করলে কিন্তু এগুলো সব কিছু চুপই থাকবে, ঠিক আছে। তদন্ত করতে হবে, এরপর হিরো আলম যদি এরকম করে থাকে তাহলে অবশ্যই সে কথা বলবে, আর যদি এমনটা না করে থাকে তাহলে সেটাও সে বলবে, তাই না? কিন্তু আমার ছোট্ট ব্রেনে, আমার ছোট্ট মেধা যেটুকু খেলেছে, যেটুকু আমি রিসার্চ করে বা আইডিয়া করতে পেরেছি, সেটুকু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বাকিটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আপনাদের কাছে কতটুকু এটা সাধারণ নাটক মনে হয়েছে, কতটুকু সত্য মনে হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো অনেকগুলো কথা বললাম, তো দেখা যাক হিরো আলমের সম্পর্কে সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।